নির্বাচনী আচরণবিধি বলবৎ থাকাকালীন ভোটারদের প্রলোভন দিতে অরুণোদয় ফর্ম বিতরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলল শিলচর জেলা congress. ইতিমধ্যে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল Cachar এর রিটার্নিং অফিসারকে বিষয়টি অবগত করিয়েছেন। এক বার্তায় এ কথা জানান শিলচর জেলা congress কমিটির মুখপাত্র মাহমুদ হোসেন লস্কর। তিনি বলেন, বিভিন্ন স্থানে অরুণোদয়ের ফর্ম দিয়ে ভোটারদের প্রলোভন দেখানো হচ্ছে। এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন জেলা সভাপতি অভিজিৎ পাল। মাহমুদ হোসেন বলেন, ভোটারদের BJP র প্রতি আকৃষ্ট করতে অরুণোদয়ের ভুয়ো ফর্ম বিতরণ করা হচ্ছে। শিলচর লোকসভার ভোটারদের আগামী নির্বাচনে এর যোগ্য জবাব দিতে congress প্রার্থী সূর্যকান্ত সরকারকে সমর্থন করার আহ্বান জানান। দেখে নেওয়া যাক জেলা কংগ্রেসের মুখপাত্র মাহমুদ হোসেন লস্করের বক্তব্য।
অরুণোদয় ফর্ম বিতরণ করে BJP নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে, তাই তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে ইতিমধ্যে শিলচর জেলা congress সভাপতি অভিজিৎ পাল Cachar district returning officer এবং election অবজারভারের কাছে নালিশ করেছেন। BJP যে ফর্ম বিতরণ করছে এটা কোনো সরকারি ফর্ম নয়, এটা একটা ভুয়া ফর্ম। কারণ অরুণোদয় আসনের সরকারি ওয়েবসাইট বর্তমানে বন্ধ রয়েছে। লোকসভা নির্বাচনে জনসাধারণকে BJP র দিকে প্রভাবিত করার লক্ষ্যে BJP এই ফর্ম বিতরণ করছে এবং এটা তাদের একটা অভিসন্ধি মাত্র। আগামী 26 এপ্রিল ইভিএমের মাধ্যমে BJP র এই বাওতাবাজির বিরুদ্ধে উপযুক্ত জবাব দিতে আমি শিলচরের সর্বস্তরের সম্মানিত জনসাধারণের প্রতি বিনম্র আবেদন রাখছি।